দেখছস মাছ খালি যাই করবো ওইদিকে।
বাল তো আমার নৌকা বেঁচে নিয়ে যায়।
তো হিট করার পর এই মাছটা আপনার 5-6 ফিট উপরে উঠেছে লাফ দিয়ে।
আরে বাল যাম কেমনে আমি?
এই আমরা স্পষ্ট দেখেছি মাছটা আপনার 10 কেজি প্লাস হবে রুই মাছ, প্রচুর শক্তিশালী মাছটা।
এই জানা এই জানা এই জানা মাছ তো এবার টাইনে নিয়ে যায়, কি করুন?
এ আর একটা মাছ হিট করছে এই মাত্র।
সরপুটি রে ভাই, 2 কেজি সরপুটি।
আসসালামু আলাইকুম সকল মাছ শিকারী ভাইয়েরা। তো আমি আজকে এসেছি আপনার মানিকগঞ্জ এ পছারডুহা বলে, এখানে আইছি মাছ মারতে। তো এখানে কিছুদিন অনেক মাছ হিট হচ্ছে। এই আপনার মিরকা মাছ, রুই মাছ, কাতল মাছ, এইসব মাছ অনেক হিট হচ্ছে, যার কারণে আমি আর সোহেল ভাই আজকে আসলাম। এই দেখতে পাচ্ছেন যে এখানে আমি আর সোহেল ভাই এ বইছি। এই স্পটে আমাদের ডাইন সাইডে দুইটা ভাই বইছে আর এই বাম সাইডে আমরা দুইজন বইছি। পানি অনেকটা স্থির, কোনো ঘোলা পানি নাই, কোনো ধান নাই, স্রোত নাই, বাতাস নাই, অনেক নিলিবিলি একটা জায়গা। তো এখানে অনেক মাছ ধরে।
জান্নাত মাছ এই না টাইনে নাই বাল।
তো ভিউয়ার্স, এই ভাইয়ের একটা মাছ হিট হয়েছে এইমাত্র, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আইছি তার 10 মিনিট পরে এই ভাইটা একটা হিট পাইছে। তো এটা আপনার রুই মাছ, অনেক বড়, তো আপনার 10 কেজি প্লাস হবে, এই 10-12 কেজি হবে এই রুই মাছটা, অনেক বড়।
ওইদিকে কাঁঠাল কাঁঠাল
মেন কথা কিনার দিকে রাখুন তাই তো।
ওই যে ওইদিকে যা, ওইদিকে যাই।
তো হিট করার পর এই মাছটা আপনার 5-6 ফিট উপরে উঠেছে লাফ দিয়ে।
আরে বাল যাম কেমনে আমি?
এই আমরা স্পষ্ট দেখেছি মাছটা আপনার 10 কেজি প্লাস হবে রুই মাছ, অনেক বড়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভাইটা অনেক খেলছে মাছটা নিয়ে।
খেয়াল লক সব ডিল দে, সব ডিল, সব সাইডে দে,
তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটা উঠাতে
সব সব দিন দেন।
সব সাইডে দে।
পারে কিনা।
ওইদিকে যা, ওইদিকে যাবি, ওইদিকে যা। আরে ভালো হলো লুচি, সমানে লুচি তো, লুচিতে পেঁয়াজ দিলে ভেজাল আছে। ভিতর বাইরে দিকে যা, বাইরে দিকে যা, বাইরে দিকে যা। হাবিব
আরে যাম কেমনে বাল?
যান ভাই, আস্তে আস্তে যান।
সব ছাইড়ে দে লক। আস্তে আবি যাস না। লুচিতে গেছে।
আরে মা
আ
আচ্ছা না
বাইরে যা না কে তুই বোধাই।
হ্যাঁ, বাইরে যান ভাই।
মাছ কাঁঠার দিকে দায় করতেছে। মাছ এই না, এই না, এই না, অনেক বড়, অনেক
প্রচুর শক্তিশালী মাছটা।
মাছ এবার টাইনে নিয়ে যায়, কি করুন?
অরণ্যে যাবো 2 মিনিট থাকলে। তো 10 মিনিট হবে, তাও মাছটা ঘায়াল হইতেছে না।
মাছ ভাই, যে শক্তি।
তো অনেক বড় মাছ, দেখা যাক।
সত্যি মিয়া, তাই না পানিতে নামে নিয়ে গেছিল।
হ্যাঁ
রুই মাছের জাত দিয়ে গেল।
এটা কি ডিম রুটিতে হিট হয়েছে না?
না ভাই, ডিম রুটির কোনো অপশন নেই। আপনাকে মধ্যের দিকে গেলে সমস্যা নাই আমি,
ওই কচুর জায়গা যাই, কচুর তাই তো কচুর লেভেলে যাই।
কিন্তু পাড়ার দিকে গেলে সমস্যা, সর্বোচ্চ সমস্যা। দেখছো মাছ খালি দায় করবো ওইদিকে।
বাল তো আমার নৌকা বেঁচে নিয়ে যায়। দেখ নৌকার মাথা কেমনি ঘুরায় দেখছোস?
তো প্রায় ঘায়াল হয়ে গেছে মাছটা, এই কিছুক্ষণ পরেই নেট করা যাবে।
প্রথমে তো বুঝি নাই বড়।
লাভ দিছে তখনই বুঝছি আমি। আমি তো মনে হচ্ছে ছোট 2 কেজি 2.5 কেজি হইব।
হ্যাঁ সব ছেড়ে দে, লক ছেড়ে দে।
লক ছাইরা দেন সব, একবার ঢিল না।
তো দেখতে পাচ্ছেন মাছটা ভেসে উঠেছে।
এখন রিল্যাক্স, দরকার নাই। কষ্ট আমি মাছ কাছে আনি, মাছ মারানো হয়ে গেছে পড়াই।
ওরাই তো ওরা হয়েছে বাল তো মাথা খালি ঘুরে।
এ
এ
এটা কোনো কথা ভাই?
কোথায় ভাই যা, কোথায় মাছটা গেল গা?
দুঃখের বিষয় বন্ধুরা যে মাছটা ভাইয়ের রিজিকে নাই, এই মাছটা অনেক কাছ পর্যন্ত এসেও উঠাতে পারলো না।
মাছ মারো
এ আর একটা মাছ হিট করছে এই মাত্র, তো সে নৌকা দিয়ে ক্যাচিং করতে চাচ্ছে। তো আমরা নৌকা নিয়ে আসলাম, এখন যাব এই বাইরে, বাইরে যেয়ে ক্যাচিং করব।
না,
তো বন্ধুরা দেখতে থাকেন আপনারা, উপভোগ করুন ভিডিওটা যে কি মাছ হতে পারে এটা।
এটা জায়গা ছিল না, এটা বানাইছি আমি।
আমি
পরে নিজেরা জায়গা পান যায় না, নিজেরা জায়গা পান যায় না।
আছে না
আছে
কাছে যাও।
তো ভিউয়ার্স, এখানে আপনার অনেক মাছ, প্রচুর মাছ, অনেক বড় বড় মাছ এখানে।
তো
তো সমস্যা একটাই, এখানে অনেক নসি, এই নসিতে আপনার মাছ বেশ ছুটে যায়, প্রচুর নসি। এমনি মাছ আছে প্রচুর মাছ, বড় বড় মাছ। বেশিরভাগ এখানে আপনার রুই মাছ আর মিরকা মাছ বেশি এখানে।
সরপুটি রে ভাই, 2 কেজি সরপুটি।
পুরো ঢোকাইছে।
মাশাল্লাহ, এই সরপুঁটি মাছ এই আপনার 1 কেজির উপরে হবে, অনেক বড় মাছ সরপুঁটি মাছ।
এই বড় যদি পেঁয়াজ দিত সম্ভব।
তো বন্ধুরা, এই আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।